একটি মেয়ে যখন নদীতে কাপড় কাচছিল তখনই হঠাৎ সে একটি বাসন দেখতে পায় আর সেটা তুললে দেখে একটি কাঁসার ছোট্ট হাঁড়ি। তখন মেয়েটি তার উপর বেশি গুরুত্ব না দিয়ে সেটাকে সাইডে রাখে আর কাপড়গুলো কেচে তার মধ্যে ঢুকিয়ে দেয়। কিন্তু এরপর যখন বাড়ি এসে কাপড়গুলি নাড়াতে শুরু করে তখন সেই লক্ষ্য করলো তার কাপড়গুলো সাইন করছে, কিন্তু মেয়েটা সেটা তার মনের ভুল ভেবে সেখান থেকে চলে গেল। এরপর রাত্রিবেলা দরজায় কেউ টকা দিলে মেয়েটি গিয়ে দেখে তার পাশের ঘরেরই একজন লোক এসেছে আর সে বলে, দেখো এই যে তোমার জন্য কত সুন্দর একটি জিনিস এনেছি। আর যখনই মেয়েটা সেটা নেওয়ার জন্য হাতে গিয়ে দেয় তখনই সে তার হাত ধরে নেয়। আসলে মেয়েটি বাড়িতে একাই থাকতো আর সেটারই ফায়দা এই লোকটা ওঠাতে এসেছিল, কিন্তু মেয়েটি তখন কোনোভাবে তার কাছ থেকে পিছু সরিয়ে দরজা বন্ধ করে দেয়। এরপর মেয়েটি লোকটার দেওয়া দুটি ফল খেতে চাইলে সে ভাবলো, না এখন ঘুম পাচ্ছে, এটা আমি কাল খাবো। এটা বলে সে ফল দুটোকে সেই কাঁসার হাঁড়িতে রেখে দেয় আর সেই হাঁড়িটাকে নিয়ে গিয়ে খাটের নিচে রেখে ঘুমিয়ে পড়ে। কিন্তু এরপর যখনই সকালে মেয়েটি তাড়াতাড়ি উঠে হাঁড়িটা দেখে তো সেই ফলগুলি অনেকগুলি হয়ে গিয়েছিল। মেয়েটি তখনও ভাবছিল এটা আমার মনের ভুল না তো, আর সেগুলি যখন হাতে নিল তখন তার বিশ্বাস হয় এটা সত্যি, এবং তখনই সে ফলগুলি খেতে শুরু করলে তার শরীরে আলাদাই একটা শক্তি আসে। কিন্তু এরপর মেয়েটি হাঁড়িটাকে কোথায় লুকাবে সেই জায়গার খুঁজে পায় না। তবে এরপর মেয়েটি সেই হাঁড়িটা দিয়ে কি করবে দেখতে চাইলে একটা লাইক করে দাও।